আবারও হুগলি নদীতে কুমির ভাসতে দেখে চাঞ্চল্য ছড়ায় হুগলি নদীর পাড়ের বাসিন্দাদের মধ্যে। বুধবার হুগলি নদীতে কুমির ভাসতে দেখতে পায় স্থানীয়রা। মুহূর্তেই মোবাইল বন্দি করে কুমিরের সেই ছবি। স্থানীয়দের দাবি, হুগলি নদীতে ভেসে বেড়ানো প্রাণীটিকে দেখে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তা কুমির। আর সেই খবর ছড়িয়ে পড়তে আতঙ্কে কার্যত নদীতে নামা বন্ধ করে দেয় স্থানীয়রা। শুধু তাই নয়, খবর যায় প্রশাসনে। আসরে নামে স্থানীয় প্রশাসন। এলাকার মানুষকে সতর্ক করে এলাকায় মাইক প্রচার করে স্থানীয় পঞ্চায়েত। কিন্তু হুগলি নদীর কোথায় দেখা মিলল এই কুমিরের? জানা যায়, সাঁকরাইলের পাঁচপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঁচপাড়া মাঝের পাড়া এলাকায় বুধবার গঙ্গায় ভাসতে কুমিরটিকে ভাসতে দেখে গঙ্গার পাড়ের স্থানীয় বাসিন্দারা। তবে এর আগেও বাউরিয়া উলুবেড়িয়া লাগোয়া হুগলি নদীতে দেখতে পাওয়া গিয়েছিল কুমির। সেবারও নদী পাড়ের বাসিন্দাদের মধ্যে ছড়িয়েছিল আতঙ্ক। তবে সেটি ছিল আসলে মেছো কুমির, পরে জানিয়েছে প্রশাসন। তবে বুধবার পাঁচপাড়ায় হুগলি নদীতে দেখতে পাওয়া যায় কুমির। সেটি কি আসলে কুমির? আর সেই প্রসঙ্গে স্থানীয় পাঁচপাড়া পঞ্চায়েতের সদস্য অমিতাংশু পোড়েল বলেন,
এটা যেটা আমরা শুনেছি, ফেসবুকে দেখেছি, পুলিশ প্রশাসন থেকে আমাদের পঞ্চায়েত থেকে বলেছে যে এটা ঘাটটা ঘিরে দিতে এবং লোকজনকে সতর্ক করতে। তা সোশ্যাল মিডিয়ার দ্বারা আমরা ফেসবুকে একটা পোস্ট করেছি, করে এবারে লোকজনকে বারণ করেছি যে যাতে না গঙ্গায় নামে।
কবে
এটা দুদিন যাবত এটা হচ্ছে। কালকে একটা ফেসবুকে পোস্ট হয়েছিল, ওই পোস্টটা পর দেখার পর থেকে ঘাটগুলো পুরো বন্ধ করা হয়েছে। হ্যাঁ, ঘাট আছে, সবগুলোই বন্ধ করা আছে।
এটা নিয়ে আতঙ্ক তৈরি
হ্যাঁ, আতঙ্ক আর আছে একটা মানুষের মধ্যে, অনেকে জলে নামতে চাইছে না। এটা হচ্ছে এনসিপাল পোলঘাট। কিছু লোকজনে ঘেরার পর থেকে সব লোকজন আসা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, পুলিশের তরফ থেকে বলা হয়েছে, পুলিশের তরফ থেকে বলা, এটা ঘেরা হয়েছে পঞ্চায়েত থেকে, পুলিশ প্রশাসন থেকে আমাদের অর্ডার দিয়েছে, সে কারণে পাঁচপাড়া পঞ্চায়েত থেকে আমরা ঘাটগুলো ঘিরে রেখেছি।
বলা হয়েছে। ঘাট পুলিশই ঘিরে আচ্ছা, করতে পারছি না,
না না না, অনেকেই ভয়ে আসেন, আবার অনেকে চান করতে আসছে।
মানে যত
এমন একটা আতঙ্ক মানুষের মধ্যে থাকবেই একটা, কিন্তু আমরা তো এখনো পর্যন্ত এই দিকে দেখতে পাইনি। সকালের দিকে বলছে দেখেছে, যারা সকালে থাকে থাকে তারা দেখে।
এখানে যারা সবসময় থাকে তারা দেখেছে।
আপনার নাম দাদা?
অমিতাংশু পড়েল।